৫টা থ্রি পিস মাত্র ১১০০ টাকা। এরকম অফার পেয়ে দোকান ভর্তি মানুষের ভিড়। মাত্র ১১০০ টাকা থেকে তোমরা নতুন ব্যবসা স্টার্ট করতে পারবে এবং যারা থ্রি পিস দিতে চাচ্ছ কম দামে তাদের জন্য আজকের ভিডিওটা। সো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে আমরা চলে আসছি পাইকারি দামে থ্রি পিসের রাজ্য বান্টি বাজারে, যেটা নারায়ণগঞ্জ এবং ঢাকা থেকে একটু দূরে ২৫০০-এ। সো আমরা আসছি আজকে চয়েস কালেকশনে তাদের দুর্দান্ত ধামাকা অফার দেখে। সো চয়েস কালেকশনের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ ২৫০০ বান্টি বাজার, যমুনা ব্যাংকের পাশেই তোমরা হচ্ছে চয়েস কালেকশনটা পেয়ে যাবা। তো তাদের শপে ঢুকতেই দেখলাম একদম মানুষের ভিড়, সবাই তাদের নিজেদের জন্য অথবা তাদের বিজনেসের জন্য ড্রেস নিচ্ছে। তারা ৫টা ড্রেস মাত্র ১১০০ টাকায় এরকম একটা দুর্দান্ত অফার দিছে। তো প্রথমেই তোমাদেরকে দেখাই ৫টা থ্রি পিস তোমরা ১১০০ টাকায় পেয়ে যাবা। এটা হচ্ছে এইগুলা, এইখানে তোমরা ৫টা কালার আছে টোটাল, ৫টা কালার ৫টা থ্রি পিস তোমরা পেয়ে যাবা মাত্র ১১০০ টাকায়। আর এই দুর্দান্ত অফারটা কিন্তু মাত্র ৩ দিনের জন্য, আজকে থেকে শুরু করে আগামী ৩ দিন পর্যন্ত এই অফারটা থাকবে। তাদের পেজটা ফলো করলে তোমরা এই অফারটা গ্র্যাব করতে পারবে। তাদের পেজটার উপর ট্যাগ করা আছে চয়েস কালেকশন, আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এখানে তোমরা হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কলে দেখে তোমরা ড্রেস পারচেস করতে পারবে। পুরো বাংলাদেশে তারা হোম ডেলিভারি দিয়ে থাকে। তো এখানে যে চুনরি প্রিন্টের ড্রেসগুলো দেখতে পাচ্ছ, এগুলো অফার প্রাইসে মাত্র ৫৫০ টাকা। তোমরা যদি ৬ পিস বা ১২ পিস নাও তাহলে মাত্র ৫০০ টাকায় পেয়ে যাবা। আর তাদের প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কস গ্যারান্টি থাকবে। প্রত্যেকটার অনেক অনেক কালার, অনেক অনেক প্রিন্ট অ্যাভেলেবেল আছে। এই যে দেখো এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, মাত্র ৫৫০ টাকা অফার প্রাইসে। প্রত্যেকটা ড্রেসের 100% রং কস গ্যারান্টি থাকবে, রেগুলার ইউজ করা যাবে। দেন এই ব্ল্যাক কালারটা, এটার প্রাইসও ৫৫০ টাকা অফার প্রাইস। যদি তোমরা আরো ৬টা বা ১২টার বেশি নাও বিজনেসের জন্য অথবা নিজেদের জন্য, তাহলে তোমরা প্রাইস পড়বে মাত্র ৫০০ টাকা। এরপর যে ড্রেসটা দেখতে পাচ্ছ, এটার মধ্যে অনেকগুলো কালার, অনেকগুলো প্রিন্ট অ্যাভেলেবেল আছে। এটা অফার প্রাইসে মাত্র ১০০০ টাকায় পেয়ে যাচ্ছ। এক পিসও নিতে পারবে, চাইলে ব্যবসার জন্য ৬ পিস ১২ পিসও নিতে পারবে। এরপর যে ড্রেসটা দেখতে পাচ্ছ, এটা একটাই কালার থাকবে। এটা পুরোটা ড্রেস এবং ওড়না জুড়ে আরি কাজ থাকবে, মাত্র অফার প্রাইসে ১০০০ টাকায় পেয়ে যাচ্ছ। এরপর যে ড্রেসটা দেখতে পাচ্ছ, এটা ডিজিটাল প্রিন্টের উপর একদম 100% সুতি কটন, রংকসের গ্যারান্টি থাকবে। এটার মধ্যে আরো ৫টা কালার, ৫টা প্রিন্ট অ্যাভেলেবেল আছে। প্রাইস পড়বে মাত্র ৭০০ টাকা। এরপর এই থ্রি পিসটা দেখো কি সুন্দর, একদম ডিজিটাল প্রিন্ট করা থাকবে, একটাই কালার থাকবে, একটাই প্রিন্ট থাকবে, অফার প্রাইসে মাত্র ৮০০ টাকা। সো দ্রুত নিয়ে নাও, এটা অনেক বেশি সুন্দর ছিল। এরপর যে থ্রি পিসটা, এটা আরি কাজের উপর সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর। ১৪০০ টাকা রেগুলার প্রাইস, এখন অফার প্রাইসে মাত্র ১০০০ টাকায় পেয়ে যাচ্ছ। খুবই সুন্দর, একটাই কালার, একটাই প্রিন্ট থাকবে। এরপর এই থ্রি পিসটা সিম্পলের মধ্যে খুবই সুন্দর ছিল, ডিজিটাল প্রিন্ট করা, প্রিন্টটা খুবই ভালো লাগছে। এটার মধ্যে আরো কালার আছে। এটা অফার প্রাইসে মাত্র ৬৫০ টাকায় পেয়ে যাচ্ছ। খুবই সুন্দর লাগছে এই ড্রেসটা, অ্যান্ড সবাই অফার পেয়ে দ্রুত নিয়ে নিচ্ছে। তোমরাও কিন্তু নিয়ে নিতে পারো, পুরো বাংলাদেশে তারা হোম ডেলিভারি দেয়। এছাড়াও তোমরা শপে এসে পারচেস করতে পারবে। এরপর যারা জর্জেটের মধ্যে চাচ্ছ 4 পিস, এটার প্রাইস মাত্র ১৫০০ টাকা অফার প্রাইসে। সো দ্রুত নিয়ে নিতে হবে। এরপর এই থ্রি পিসটা দেখো, এটার প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, এগুলো অফার প্রাইসে মাত্র ৮০০ টাকা। দেন এই ইয়েলো কালারটাও খুবই সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট অনেক বেশি সুন্দর, একদম ডিজিটাল প্রিন্ট থাকবে, ইউনিক প্রিন্ট থাকবে।
সো এগুলো অফার প্রাইসে মাত্র 800 টাকা। এরপর যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে চাচ্ছ গিফটের জন্য, এগুলো কিন্তু রেগুলার প্রাইস 2200 টাকা, এখন অফার প্রাইসে মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছ। পুরো ড্রেসটাতে আরি কাজ করা থাকবে, একদম সফট ম্যাটেরিয়ালে থাকবে, খুবই আরামদায়ক। আর এগুলা গিফটের জন্য আমি বলবো বেস্ট। দেন এই ব্লু কালারটা অফার প্রাইসে মাত্র 800 টাকা, এটা খুবই সুন্দর ছিল, একটাই কালার। এরপর যে ড্রেসগুলো দেখাচ্ছি এগুলো 5টা কালার অ্যাভেলেবেল আছে, এগুলার প্রাইস হচ্ছে অফার প্রাইসে মাত্র 550 টাকা। রেড কালারটা দেখো খুবই সুন্দর, আরো কালার অ্যাভেলেবেল আছে। এরপর এই ব্লু কালার ড্রেসটা দেখো, এটা গর্জিয়াস প্যাটার্নের থাকবে, এটার রেগুলার প্রাইস হচ্ছে 1800 টাকা, এখন অফার প্রাইসে 1500 টাকায় পেয়ে যাবা। পুরো বডিতে হচ্ছে এমব্রয়ডারিজের কাজ থাকবে, খুবই গর্জিয়াস ভাবে কাজ করা, মাত্র 1500 টাকা অফার প্রাইস। দেন এই টাইগার প্রিন্টের ব্ল্যাক হোয়াইট ড্রেসটা এত বেশি সুন্দর ছিল, এটা অফার প্রাইসে মাত্র 800 টাকা, রেগুলার প্রাইস হচ্ছে 1000 টাকা। এটা দ্রুত নিয়ে নাও, স্ক্রিনশট দিয়ে তাদের পেজে ইনবক্স করলেই হবে। এরপর একটু প্রিমিয়াম কোয়ালিটি গিফটের জন্য এগুলা তোমরা দিতে পারো, এগুলো 2200 টাকাটা অফার প্রাইসে মাত্র 1500 টাকা। এটা ফুল বডিতে এমব্রয়ডারিজের কাজ থাকবে, খুবই সুন্দর। এরপর এই সুন্দর কালারফুল ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র অফার প্রাইসে 850 টাকা, এটা রেগুলার প্রাইস 950 টাকা। সো দ্রুত নিয়ে নিতে হবে, প্রত্যেকটা প্রিন্ট অনেক বেশি সুন্দর। এরপর এই প্রিন্টটা দেখো, একদম ইউনিক একটা প্রিন্ট, এটার মধ্যে টোটাল দুইটা কালার, এগুলো অফার প্রাইসে মাত্র 800 টাকা। এত বেশি সুন্দর ছিল এই প্রিন্টটা, অনেক বেশি জোস ছিল। দেন এই থ্রি পিসটা দেখো, একদম I soothing একটা কালার, পুরো ড্রেসে হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। এটা রেগুলার প্রাইস হচ্ছে 1400 টাকা, এখন অফার প্রাইসে মাত্র 1000 টাকা। খুবই সুন্দর ছিল, একটাই কালার একটাই প্রিন্ট। এরপর এই পার্পল কালার ড্রেসটা অফার প্রাইসে মাত্র 850 টাকা। দেন এখানে টাইগার প্রিন্টের এই ড্রেসটা মাত্র 850 টাকা, এগুলো সব অফার প্রাইসে। দেন এখানে 4 পিস আছে, এই ব্ল্যাক কালার ড্রেসটা আমার এত বেশি পছন্দ হয়েছে, অফার প্রাইসে মাত্র 2000 টাকা। আমরা দ্রুত নিয়ে নিছি, একদমই লেট করি নাই। আমরা দুইটা কালার নিছি, এইটা আর একটা হচ্ছে সি গ্রিন কালার। সো এখানে আরও 4 পিসের অনেক অনেক কালেকশন পাবা যেগুলো একদম অফার প্রাইসে। দেন লাস্ট তোমাদেরকে আরেকটা কালেকশন দেখাই, এটা হচ্ছে পুরো বডিতে মিরর ওয়ার্ক করা থাকবে, ওড়নাতে টার্সেল বসানো। এটা অফার প্রাইসে 1200 টাকায় পেয়ে যাচ্ছ, 1500 টাকা রেগুলার প্রাইস। এগুলোর মধ্যে অনেকগুলো কালার, অনেকগুলো প্রিন্ট অ্যাভেলেবেল আছে। সো আমরা আমাদের মতো শপিং করে নিয়েছি অফার প্রাইসে, তোমরা দ্রুত শপিং করতে চলে আসো চয়েস কালেকশন, অথবা তোমরা ভিডিও কলের মাধ্যমে দেখে অনলাইন থেকেও পারচেস করতে পারবে। নতুন ব্যবসায়ীদের জন্য এই সুযোগ ব্যবসা করার জন্য। সো সবাই দ্রুত নিয়ে নাও। আল্লাহ হাফেজ।